হঠাৎ করে চলাফেরার মাঝখানে একটা মেয়ের মায়ায় জড়িয়ে পড়ি। আমি তাকে ভালোবেসে নায়িকা বলে ডাকি। প্রতিটা মুহূর্ত তার অপেক্ষায় বসে থাকি আমি, কখন সে আসবে, কখন তার আমি এক নজর দেখব। হাজারো ব্যস্ততার মাঝে আমি তার জন্য সময় বের করে রাখি তাকে দেখব বলে। তার বাড়ির আশেপাশে আমি ছুটে যাই কারণে অকারণে, শুধু একটি নজর তাকে দেখব বলে। অপেক্ষার মাঝে যে এত শান্তি, এত এত সুখ, সে আমার জীবনে না আসলে হয়তো আমার কখনো জানা হতো না। আমি তাকে নায়িকা বলে জানলেও সে আমাকে ভিলেনই মনে করে। সে হয়তো জানে না আমি আমার স্বপ্নে শুধু তারই নাম লিখে রেখেছি। সে আমার স্বপ্নের নায়িকা। বাস্তবে পাই বা না পাই, আমি ঠিকই তাকে কল্পনাতে দেখতে পাই। চোখ বন্ধ করলেও দেখতে পাই, চোখ খোলা রাখলেও দেখতে পাই। তার কথা ভাবতে ভাবতে আমার ঘুমটা কখন চলে আসে আমি নিজেও জানি না। তারই কথাই ভাবতে ভাবতে আমার ঘুমটা ভাঙে। সারাদিন অপেক্ষায় থাকি তাকে একটি।